দেখো, RW অঙ্কের ভাটি স্যারের যে গাগার মে সাগর বইয়ে যে স্ট্র্যাটেজি জিকেতে যে পার্ট আছে ইম্পর্টেন্ট আর্টিকেল, ঠিক আছে, মোস্ট ইম্পর্টেন্ট টপিক, ঠিক আছে। এই টপিকটা আমি তোমাদেরকে তখন মানে ভুলবশত দিতে পারিনি, আমাকে একটা ভাই কমেন্ট করলো যে আর্টিকেলে ভিডিও দেওয়ার জন্য, ঠিক আছে। তোমরা কিন্তু তোমাদেরকে একদম মোস্ট ইম্পর্টেন্ট বলছি, ঠিক আছে, মানে আমি বলছি মানে নয়, মানে প্রত্যেকটা স্যারের কাছে তুমি যাবে যে আর্টিকেল থেকে কোশ্চেন তোমরা পাবেই পাবে, ঠিক আছে। SSC GD তো মানে প্রত্যেক শিফটে ভরে ভরে দেয় আর্টিকেল থেকে কোশ্চেন। SSC GD বলো, তারপর রেলওয়ে বলো, তোমরা আর্টিকেলটা যদি এই আমার ভিডিওটা তুমি পুরোপুরি একদম ফুল যদি ভিডিওটা দেখে মুখস্থ করতে পারো, তোমার আর্টিকেলে কোনো জায়গায় কোনো পরীক্ষা কোনো এক্সামে তো তোমাদের কোনো আটকাবে না। আর্টিকেলটা এত সুন্দরভাবে দেওয়া আছে, ঠিক আছে। এখানে সবচেয়ে মেন মেন ইম্পর্টেন্ট টপিক দেওয়া আছে। আর তোমাদেরকে একটাই রিকোয়েস্ট যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করো আর লাইক কমেন্ট, যদি কমেন্ট বক্সে জানা থাকে তোমরা জানতে পারো, ঠিক আছে। আমি সবাইকে অ্যান্সার দিতে পারছি না, কারণ আমিও কাজেতে ব্যস্ত থাকি, ঠিক আছে, আমারও কাজ থাকে। মানে তোমরা অন্তত চ্যানেলটাকে সাবস্ক্রাইবার করো আর পাশে থাকো, ঠিক আছে। তোমাদের আমি এরকম মোস্ট ইম্পর্টেন্ট কোনো টপিক একদম ধরে দেবো, ঠিক আছে। দেখো তোমরা আলোচনা করে দিচ্ছি। দেখো আর্টিকেলে কি বলছে, যে ভাগ এক বলছে সংযুক্ত এবং রাজ্যের অঞ্চল অনুচ্ছেদ 1 থেকে 4। তাহলে অনুচ্ছেদ কি বলছে, একে কি বলছে, বলছে ভারত একটা রাজ্য সমূহ সংঘ মানে কি ইউনিয়ন হবে। অনুচ্ছেদ 2 এ কি বলছে, বলছে ভারতীয় সংঘের বাইরে থেকে কোনো অঞ্চল অন্তর্ভুক্ত করার বিধান উদাহরণ হলো। অনুচ্ছেদ 3-তে কি বলে, 3-তে কি বলছে মানে আর্টিকেল 3 বলছে নতুন রাজ্য গঠন এবং অঞ্চলের সীমানা বা বিদ্যমান রাজ্যগুলির নাম ও পরিবর্তনের ক্ষমতা সংসদকে দেওয়া হয়েছে। উদাহরণ মধ্যপ্রদেশ, ছত্তিশগড় 1 নভেম্বর থেকে 2000, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড 9 নভেম্বর থেকে 2000, বিহার, ঝাড়খণ্ড 15 নভেম্বর থেকে 2000, আর অন্ধ্রপ্রদেশ হলো তেলেঙ্গানা 2 জুন 2014। বলছে ভাগ মানে আর্টিকেল 3-তে কি বলছে, বলছে নাগরিকত্ব। অনুচ্ছেদ কি বলছে 5 থেকে 11, মোস্ট ইম্পর্টেন্ট এই কোশ্চেনটা দেয় যে 5 থেকে 11 মধ্যে কি আছে, নাগরিকত্ব আছে, মানে নাগরিকত্ব আর্টিকেল আছে। আর ভাগ 3-এ কি বলছে, বলছে মৌলিক অধিকার, অনুচ্ছেদ কত 12 থেকে 35। মনে রাখবে 5 থেকে 11 হলো নাগরিকত্ব, মানে কি, মানে নাগরিকত্ব বলা হয়। আর মৌলিক অধিকার কি 12 থেকে 35, মোস্ট ইম্পর্টেন্ট দুটো টপিক। বলছে ভারতীয় সংবিধানের বলছে ম্যাগনা কোড, বলছে সমান্তরাল অধিক অনুচ্ছেদ 14 থেকে 18, স্বাধীনতার অধিকার 19 থেকে 22, মানে আমাদের যে স্বাধীনতা অধিকার মানে অধিকার পায় যে 19 থেকে 22 বছর একটা স্বাধীনতা অধিকার পাচ্ছে, ঠিক আছে। বলছে শোষণের বিরুদ্ধে অধিকার অনুচ্ছেদ কত 23 থেকে 24। বলছে ধর্মীয় স্বাধীনতার অধিকার অনুচ্ছেদ 25 থেকে 28, মানে ধর্মীয় স্বাধীনতা মানে আমরা কিছু ধর্মের জন্য কিছু আমরা মানে করতে পারি, মানে মানে যেতে পারি, সেটা হলো 25 থেকে 28 বছর।
শিক্ষা বা সংস্কৃত অধিকার অনুচ্ছেদ কত? 29 থেকে 30। বলছে সম্পত্তির অধিকার 31, অনুচ্ছেদ 31। বলছে এটি 44তম সংবিধান সংশোধনের আইন 1978-এর ধারা বাতিল করা হয়েছে। বলছে সাংবিধানিক প্রতিকার পাওয়া অধিকার অনুচ্ছেদ 32। নোট, মূল সংবিধানের মৌলিক অধিকারগুলির সংখ্যা 7টি ছিল, কিন্তু বর্তমানে মৌলিক অধিকারগুলির সংখ্যা 6টা হয়েছে। 6টা মৌলিক অধিকারী মনে রাখবে। অনুচ্ছেদ 12-তে কি বলছে? রাজ্যের সংজ্ঞা। অনুচ্ছেদ 13 কি বলছে? মূল অধিকার থেকে অসঙ্গত এবং তাদের ক্ষয়ক্ষতি করার বিধান। বলছে সামান্যের অধিকার মানে কি? সামান্যের অধিকার মানে কি? অনুচ্ছেদ 14 কি বলছে? বলছে আইনের সামনে সমানতা অথবা আইনি সুরক্ষার সমান অধিকার। অনুচ্ছেদ 15 কি বলছে? বলছে ধর্ম, জাতি, জন্মভূমি, লিঙ্গ, জন্মস্থান ভিত্তিতে কোনো প্রকার বৈষম্য করা যাবে না, অনুচ্ছেদ 15-তে। অনুচ্ছেদ 16-তে কি বলছে? বলছে সার্বজনীন কর্মের সমান সুযোগ ও প্রদান। বলছে অনুচ্ছেদ 17 কি বলছে? বলছে অস্পৃশ্যতার সমাপ্তি, মানে অস্পৃশ্যতার সমাপ্তি মানে কি? দূরীকরণ যেটা বলা হয়, অনুচ্ছেদ 17। 18 কি বলছে? উপাধির সমাপ্তি শিক্ষাগত সামরিক উপাধির প্রদান করা যেতে পারে, অনুচ্ছেদ 18। এবার কি স্বাধীনতার অধিকার, অনুচ্ছেদ 19-এ কি বলছে? মানে কি অভিব্যক্তি এবং অন্যান্য স্বাধীনতা সমূহ। অনুচ্ছেদ 19 এ কি বলছে? বলছে বাক অভিব্যক্তি স্বাধীনতা, শান্তিপূর্ণ এবং অস্ত্রবিহীন সভার অধিকার, বলছে সংগ্রহ ও সংগঠন গঠনের স্বাধীনতা, ভারতীয় রাজ্যক্ষেত্রের অবাধ গতিবিধির অধিকার, বলছে ভারত দেশে যে কোনো স্থানে বাস করা এবং বসতি স্থাপন করার অধিকার ও জীবিকার অধিকার। অনুচ্ছেদ 20 কি বলছে? বলছে অপরাধের জন্য দোষী সাব্যস্ত হওয়ার বিষয় সুরক্ষা, অনুচ্ছেদ 20-তে। আর 21-এ কি বলছে? প্রাণ এবং দেহের স্বাধীনতা অধিকার, মানে কি 21 বছর কি বলছে? যে প্রাণ এবং মানে কি দেহের স্বাধীনতা। বলছে নোট, 24শে আগস্ট 2017 সালে সর্বোচ্চ আদালত ব্যক্তিগত গোপনীয়তার অধিকার এবং রাইট the প্রাইভেসিকেও মৌলিক অধিকার হিসাবে স্বীকৃতি দিয়েছে। অনুচ্ছেদ 21 কে, মানে 21 ক আছে, ওটা কে হবে বা ক কে একই ব্যাপার। হচ্ছে 6 থেকে 14 বছর বয়সী শিশুদের জন্য বিনামূল্যে বাধ্যতামূলক শিক্ষার অধিকার, মোস্ট ইম্পর্টেন্ট। 6 থেকে 14 বছর কি মানে অনুচ্ছেদ 21 কে কি বলছে যে একদম শিক্ষা শিশুদের বিনামূল্যে শিক্ষা দিতে হবে। আর 46তম সংবিধানের সংশোধনী আইন 2002 সালে বলছে অনুচ্ছেদ 22 মানে কি গ্রেপ্তারি বিষয় সুরক্ষা, অনুচ্ছেদ 22-এ বলছে শোষণের বিরুদ্ধে অধিকার। অনুচ্ছেদ 23-এ কি বলছে? বলছে মানব পাচার বা বেগার এবং বাধ্যতামূলক শ্রম সহ সমস্ত ধরনের বলছে জরুরস্তি শ্রমের ওপর নিষেধাজ্ঞা। অনুচ্ছেদ 24-এ কি বলছে? বলছে কারখানার ইত্যাদি শিশুদের নিয়োগের ওপর নিষেধাজ্ঞা। তাহলে অনুচ্ছেদ 24-এ কি বলছে? যে কারখানার ইত্যাদি শিশুদের নিয়োগের ওপরে নিষেধাজ্ঞা, এটা কিন্তু তোমরা মনে রাখবে। আর 14 বছর থেকে কম বয়সী শিশুদের শ্রমের ওপর নিষেধাজ্ঞা, মানে 14 বছরের নিচে এরা শ্রম করতে পারবে না।
এবার কি বলছে? ধর্মীয় স্বাধীনতার অধিকার। অনুচ্ছেদ 25-এ কি বলছে? বলছে ধর্ম অনুসারে আচরণ এবং প্রচারের অধিকার। অনুচ্ছেদ 25-এ আই কি বলছে? শিখ সম্প্রদায়ের মানুষের জন্য বলছে কৃষাণ ধারণ করার অধিকার। অনুচ্ছেদ 26-এ কি বলছে? ধর্মের ব্যবস্থাপনার অধিকার। অনুচ্ছেদ 27-এ বলছে ধর্মীয় কাজের জন্য অর্থের ওপরের কি কর বা ট্যাক্স নয়। অনুচ্ছেদ 28-এ বলছে শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মীয় শিক্ষা উপাসনার উপস্থিত হওয়ার স্বাধীনতা। তারপর কি বলছে? বলছে শিক্ষা এবং সাংস্কৃতিক অধিকার। বলছে অনুচ্ছেদ 29-এ কি বলছে? বলছে সংখ্যালঘু সম্প্রদায়ের স্বার্থের সুরক্ষা। অনুচ্ছেদ 30-এ কি বলছে? বলছে সংখ্যালঘু সম্প্রদায়ের জন্য শিক্ষা প্রতিষ্ঠানের খেলার অধিকার। বলছে অনুচ্ছেদ 32-এ কি বলছে? সাংবিধানিক চিকিৎসার অধিকার, সাংবিধানিক। বলছে ডক্টর বি.আর. আম্বেদকর অনুচ্ছেদে 32কে সংবিধানে বলছে আত্মা ও হৃদয় হৃদয় বলেছে। বলছে মূল অধিকার সুরক্ষিত রাখার জন্য সুপ্রিম কোর্টে 5 ধরনের রিট জারি করা ব্যবস্থা। বলছে বন্দি প্রতিক্ষরণ, ব্যক্তিকে শারীরিকভাবে উপস্থিত করা। বলছে পরামর্শ আমরা নির্দেশ দিয়েছি। বলছে অধিকার পাচ্ছ, আপনারা অধিকার নিয়েছেন। তারপর কি বলছে? বলছে ভাগ ফোরে কি বলছে? রাজ্যের নীতি নির্দেশক উপায়। বলছে DPSP 36 থেকে 51 কি বলছে? বলছে অনুচ্ছেদ 39 কে কি বলছে? সমান বিচার এবং নিঃশুল্ক আইনগত সাহায্য। বলছে অনুচ্ছেদ 40-এ কি বলছে? গ্রাম পঞ্চায়েতের গঠন। অনুচ্ছেদ 14 কি বলছে? সমান নাগরিক কোড ECC UCC। অনুচ্ছেদ 45 কি বলছে? 6 বছর বয়সের নিচে শিশুদের জন্য প্রাথমিক শিক্ষা এবং দেখভালের ব্যবস্থা। অনুচ্ছেদ 48-এ কে বলছে? বলছে পরিবেশ সংরক্ষণ। অনুচ্ছেদ 50-এ কি বলছে? বলছে কার্যবাহী এবং বিচার বিভাগের বলছে প্রতিকরণ। বলছে অনুচ্ছেদ 51 কি বলছে? আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার বৃদ্ধির জন্য প্রচেষ্টা। বলছে মৌলিক কর্তব্য অনুচ্ছেদ 51 এতে মৌলিক অন্তর্ভুক্ত করা হয়েছে। তারপর কি বলছে? বলছে সর্দার স্বর্ণ সিং কমিটির সুপারিশ ভিত্তিতে 42তম সংবিধানের সংশোধন। ভারতের সংবিধানের মৌলিক কর্তব্য পূর্ব সোভিয়েত ইউনিয়ন বলছে USSR সংবিধান দ্বারা প্রভাবিত হয়ে অন্তর্ভুক্ত করা হয়। বর্তমানে মৌলিক কর্তব্যের সংখ্যা কত? মোস্ট ইম্পর্টেন্ট 11টা। বর্তমানে মৌলিক কর্তব্যের সংখ্যা 11টা। 46তম সংবিধানের সংশোধনী আইন 2002 অনুযায়ী 11তম মৌলিক কর্তব্য ইত্যাদি হয়। বলছে অনুচ্ছেদ 52 কি বলছে? ভারতীয় রাষ্ট্রপতি। অনুচ্ছেদ 53-তে কি বলছে? ক্ষমতা সম্পূর্ণ কার্যবাহী ক্ষমতা। অনুচ্ছেদ 54 কি বলছে? রাষ্ট্রপতি নির্বাচক মণ্ডল। অনুচ্ছেদ 56 কি বলছে? রাষ্ট্রপতি পদাবতী। অনুচ্ছেদ 57 বলছে পূর্ণ নির্বাচনের জন্য যোগ্য।
বলছে অনুচ্ছেদ 58 কি বলছে? বলছে রাষ্ট্রপতি নির্বাচিত হওয়ার জন্য যোগ্যতা। অনুচ্ছেদ 59-এ কি বলছে? রাষ্ট্রপতি পদের শর্তাবলী। অনুচ্ছেদ 60-এ কি বলছে? 60 রাষ্ট্রপতি শপথ বা অঙ্গীকার। অনুচ্ছেদ 61-এ কি বলছে? রাষ্ট্রপতির বিরুদ্ধে বলছে মহাভিযোগের প্রক্রিয়া। অনুচ্ছেদ 72 কি বলছে? বলছে ক্ষমতা প্রদান ক্ষমতা। অনুচ্ছেদ 85-এ কি বলছে? লোকসভার অধিবেশন বা অধিবেশনের সমাপ্তি এবং বাতিল। অনুচ্ছেদ 123-এ কি বলছে? বলছে অর্ডিন্যান্স জারি করার ক্ষমতা। অনুচ্ছেদ 143-এ কি বলছে? রাষ্ট্রপতি দ্বারা কোনো বিষয়ে সুপ্রিম কোর্ট থেকে পরামর্শ। বলছে উপরাষ্ট্রপতি। বলছে অনুচ্ছেদ 63-তে কি বলছে? বলছে উপরাষ্ট্রপতির পদ। অনুচ্ছেদ 64 কি বলছে? উপরাষ্ট্রপতি রাজ্যসভার সভাপতি হিসাবে কি পদভার গ্রহণ করা। বলছে অনুচ্ছেদ 66 কি বলছে? বলছে উপরাষ্ট্রপতি নির্বাচন। অনুচ্ছেদ 67 কি বলছে? উপরাষ্ট্রপতি কর্মকাল। অনুচ্ছেদ 69-এ কি বলছে? উপরাষ্ট্রপতির শপথ বা অঙ্গীকার। বলছে কেন্দ্রীয় মন্ত্রিসভা। বলছে অনুচ্ছেদ 74 কি বলছে? রাষ্ট্রপতির সাহায্যের জন্য মন্ত্রিসভা যা প্রধানমন্ত্রী হবে অনুচ্ছেদ 74-এ। আর অনুচ্ছেদ 78 কি বলছে? প্রধানমন্ত্রী রাষ্ট্রপতিকে তথ্য দেওয়ার দায়িত্ব, মোস্ট ইম্পর্টেন্ট। বলছে সাংবিধানিক পদ ও প্রতিষ্ঠান। বলছে অনুচ্ছেদ 76 কি বলছে? ভারতের অ্যাটর্নি জেনারেল সরকারের আইন কর্মকর্তা। অনুচ্ছেদ 148-এ কি বলছে? ভারতের অডিটর জেনারেল সরকারের খরচের হিসাব। বলছে অনুচ্ছেদ 280 কি বলছে? বলছে ফিনান্স কমিশন। অনুচ্ছেদ 315-এ সংগ্রহ এবং রাজ্যগুলির জন্য পাবলিক সার্ভিস কমিশন। অনুচ্ছেদ 324-এ বলছে নির্বাচন কমিশন, মোস্ট ইম্পর্টেন্ট। 324-এ কি আছে না নির্বাচন কমিশন। বলছে সংসদ, সংসদে কি বলছে? 79-এ কি বলছে? সংসদের গঠন। অনুচ্ছেদ 80 কি বলছে? রাজ্যসভা গঠন, মোস্ট ইম্পর্টেন্ট। অনুচ্ছেদ 81-এ কি বলছে? লোকসভা গঠন, মোস্ট ইম্পর্টেন্ট। বলছে অনুচ্ছেদ 89-এ রাজ্যসভার সভাপতি, উপসভাপতি। অনুচ্ছেদ 93 কি বলছে? বলছে লোকসভার সভাপতি এবং উপসভাপতি। অনুচ্ছেদ 100 কি বলছে? বলছে বিলের ওপর ভোট সমান অবস্থা সিদ্ধান্তের অধিকার এবং গণনা। যেগুলো দেখো মোস্ট ইম্পর্টেন্ট বলছি, সেগুলো তোমরা একটু নোট নোট করে রাখবে, ঠিক আছে? এগুলো কেন প্রিভিয়াস ইয়ারে কোশ্চেন দিয়েছে, কেন জিকে প্রত্যেকটা প্রিভিয়াস কোশ্চেন কেন আমরা দেখেছি। বলছে অনুচ্ছেদ 105-এ কি বলছে? সংসদের বিশেষ ক্ষমতা। অনুচ্ছেদ 108-এ কি বলছে? সম্মিলিত অধিবেশন। অনুচ্ছেদ 110-এ কি বলছে? ধন বিল লোকসভা সভাপতি এবং ধারা বিলের বিরুদ্ধে। বলছে অনুচ্ছেদ 117 কি বলছে না 112-তে বলছে বার্ষিক আর্থিক বিবরণ। অনুচ্ছেদ 117 বলছে অর্থ বিল। দেখো কি বলছে? সর্বোচ্চ আদালত, মোস্ট ইম্পর্টেন্ট। অনুচ্ছেদ 124-এ কি বলছে? সুপ্রিম কোর্টের প্রতিষ্ঠা এবং গঠন। অনুচ্ছেদ 129-এ বলছে সুপ্রিম কোর্টের রেকর্ড এবং আদালত হবে। অনুচ্ছেদ 131-এ বলছে মূল অধিকার এলাকা।
অনুচ্ছেদ 137-এ বলছে সুপ্রিম কোর্ট দ্বারা প্রদত্ত সিদ্ধান্ত বা আদেশের কি পর্যালোচনা। রাজ্যপাল কি বলছে? অনুচ্ছেদ 152 বলছে রাজ্য এবং সংজ্ঞা। বলছে অনুচ্ছেদ বলছে 153 কি বলছে? প্রত্যেক রাজ্যের জন্য একজন রাজ্যপাল থাকবে, মোস্ট ইম্পর্টেন্ট। অনুচ্ছেদ 154 কি বলছে? রাজ্যপালের নির্বাহিত ক্ষমতা। অনুচ্ছেদ 155 বলছে রাজ্যপালের নিয়োগ, মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু রাজ্যপালের নিয়োগ কি 155-তে অনুচ্ছেদ। অনুচ্ছেদ 160-এ কি বলছে? আপাতকালীন পরিস্থিতি রাজ্যপালের কার্য 160-এ। অনুচ্ছেদ 161 কি বলছে? বলছে ক্ষমা দেওয়ার ক্ষমতা। এবার রাজ্য এবার মন্ত্রিসভা বলছে অনুচ্ছেদ 167 রাজ্যপালের সহায়তা মন্ত্রিসভা যার প্রধান হবে মুখ্যমন্ত্রী। আর অনুচ্ছেদ 164 কি বলছে? মুখ্যমন্ত্রী নিয়োগ, মোস্ট ইম্পর্টেন্ট। বলছে অনুচ্ছেদ 165 কি বলছে? বলছে মহাভিত বা রাজ্য সরকারের আইনজীবী। বলছে রাজ্য বিধানসভা, রাজ্য বিধানসভা কি বলছে? বলছে অনুচ্ছেদ 168-তে বলছে রাজ্য বিধানসভার গঠন। অনুচ্ছেদ 169-এ বলছে বিধান পরিষদের গঠন এবং অবসান। অনুচ্ছেদ 176 বলছে রাজ্যপালের বিশেষ ভাষণ। অনুচ্ছেদ 199 বলছে আর্থিক বিল এর সংজ্ঞা। বলছে অনুচ্ছেদ 200 কি বলছে? বলছে রাজ্যসভার পাশ করার বিলের ওপর রাজ্যপালের হচ্ছে অনুমোদিত। বলছে অনুচ্ছেদ 213 কি বলছে? বলছে রাজ্যপালের হচ্ছে আদেশে জারি করার ক্ষমতা রাজ্যের জন্য। 214 কি বলছে? রাজ্যের জন্য উচ্চ আদালত। 219-এ বলছে উচ্চ আদালতের বিচারকদের শপথ এবং অঙ্গীকার। অনুচ্ছেদ 226-এ বলছে মূল অধিকার রক্ষার জন্য উচ্চ আদালত কিছু বলছে রিট জারি করার ক্ষমতা। অনুচ্ছেদ 233-এ কি বলছে? রাজ্যপালের ধারা জেলা এবং বিচারকের নিয়োগ। বলছে অনুচ্ছেদ 249 কি বলছে? বলছে রাজ্য তালিকাভুক্ত বিষয়ের ওপরে কি সংসদ দ্বারা আইন তৈরি। অনুচ্ছেদ 262 বলছে আন্তরাজ্য বলছে জল বিবাদ। অনুচ্ছেদ 263-তে বলছে আন্তরাজ্য পর্যট। অনুচ্ছেদ 266-তে বলছে সঞ্চিত তহবিল। অনুচ্ছেদ 267-তে আকস্মিক তহবিল। বলছে লোকসভা এবং রাজ্যসভার সংরক্ষণ। লোকসভা এবং রাজ্যসভার সংরক্ষণ। বলছে অনুচ্ছেদ 380-তে কি বলছে? 380-তে বলছে লোকসভার এসসি এবং এসটিদের জন্য আসনের সংরক্ষণ। বলছে অনুচ্ছেদ 332-এ বলছে রাজ্য বিধানসভার এসসি এসটিদের জন্য কি আসনের সংরক্ষণ। বলছে অনুচ্ছেদ 335-এ কি বলছে? বলছে সেবা সমূহ এবং পদে এসসি এবং এসটির দাবি। অনুচ্ছেদ 338 এবং 338-এ কি বলছে? বলছে এসসি কমিশন এবং এসটি কমিশন। অনুচ্ছেদ 338 বি বলছে জাতীয় পঞ্চাপথ শ্রেণী কমিশন এবং 102তম সংবিধানিক সংশোধনীয় আইন 2018। বলছে অনুচ্ছেদ 343-এ কি বলছে? বলছে সংঘর্ষের রাজ্য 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 ভাষা। বলছে অনুচ্ছেদ 243 এ থেকে ও কি বলছে না গ্রাম পঞ্চায়েত, মোস্ট ইম্পর্টেন্ট। বলছে আপাতকালীন বিধান। অনুচ্ছেদ 352 কি বলছে? জাতীয় আপৎকাল। অনুচ্ছেদ 356 কি বলছে? বলছে রাষ্ট্রপতি এবং শাসন এবং সাংবিধানিক ব্যবস্থার ব্যর্থ হলে। বলছে অনুচ্ছেদ 360-এ কি বলছে? বলছে আর্থিক আপাতকাল। অনুচ্ছেদ 368 কি বলছে? সংবিধান এবং সংশোধন। গুরুত্বপূর্ণ তথ্য বলছে সংবিধান সভার মোট 11টি সেশন অনুষ্ঠিত হয়েছে। বলছে এরপর আমাদের দেশের সংবিধান তৈরি হয়েছে। বলছে সংবিধান সভার পঞ্চম ও সেশন 14 থেকে 13ই আগস্ট 1947 তারিখে অনুষ্ঠিত হয়েছে। 26শে জানুয়ারি 1950 তারিখে ভারতীয় সংবিধান কার্যকর হওয়ার পর সংবিধান সভার অস্তিত্ব শেষ হয় এবং 1952 খ্রিস্টাব্দ পর্যন্ত এটি ভারতের অস্থায়ী সংসদ হিসাবে কাজ করেছে। বলছে প্রথম লোকসভায় 17ই এপ্রিল 1952 তারিখে ভারতের প্রথম সাধারণ নির্বাচন পর গঠন করা হয়েছে। স্বাধীন ভারতীয় প্রথম সংসদ সেশন 13ই মে 1952 তারিখে আহ্বান করা হয়েছে। তেমন এটা মোস্ট ইম্পর্টেন্ট নয়। তারপর কি আছে এখানে? আছে 1907, এটা কি আছে? বলছে অন্তর্বর্তীকালীন সরকারের মন্ত্রিসভার প্রধান সদস্য। বলছে রাষ্ট্রমণ্ডল সম্পর্কে বৈদেশিক বিষয় হলো জওহরলাল নেহেরু। বলছে গৃহ বিষয় তথ্য সম্প্রচার বিভাগ হলো সর্দার প্যাটেল। বলছে কৃষি ও খাদ্য বিভাগ হলো ডক্টর রাজেন্দ্র প্রসাদ, মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু। বলছে রক্ষামন্ত্রী কি না বলদেব সিং। বলছে আইনমন্ত্রী হলো কি যোগেন্দ্রনাথ মণ্ডল। শ্রমমন্ত্রী হলো কি বাবু জগজীবন রাম। বলছে সংবিধান ও বলছে প্রণয়কারী সংবিধান সভার বলছে আইনগত পরামর্শদাতা ছিলেন বলছে BN রাও। বলছে সংবিধানের সভা প্রায় 60টি দেশের সংবিধান অধ্যয়ন করেছিল। বলছে সংবিধান প্রণয়ন সম্পর্কিত নির্বাচিত সংবিধান সভার প্রধান বৈঠক সমূহ। বলছে প্রথম বৈঠক 9 ডিসেম্বর 1946-এ অস্থায়ী সভাপতি বা সচ্চিদানন্দ সিংহ। মোস্ট ইম্পর্টেন্ট, যদি বলা হয় যে অস্থায়ী সভাপতিকে সচ্চিদানন্দ সিংহ, সচ্চিদানন্দ সিংহ। প্রথম বৈঠক 9 ডিসেম্বর। দ্বিতীয় বৈঠক 11 ডিসেম্বর 1946-এ স্থায়ী সভাপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ। মানে একটা অস্থায়ী হলো কি সচ্চিদানন্দ, একটা স্থায়ী হলো ডক্টর রাজেন্দ্র প্রসাদ। আর উপসভাপতি হলো কি হরেন্দ্র কুমার মুখার্জি। বলছে তৃতীয় বৈঠকে 13ই ডিসেম্বর 1946-এ জওহরলাল নেহেরু সংবিধান সভার উদ্দেশ্য প্রস্তাব পেশ করেছিলেন। বলছে যা 22শে জানুয়ারি 1947-এ সর্বসম্মতিক্রমে গৃহীত হয়েছিল। বলছে সংবিধান সভার মহিলা ও প্রতিনিধির সংখ্যা ছিল 15 জন। বলছে সংবিধান সভার খসড়া কমিটিতে সদস্য সংখ্যা ছিল 7ই জুন। এই কমিটির সভাপতি ছিলেন doctor B R Ambedkar, most important. বলছে প্রধান কমিটির নাম, একদম মোস্ট ইম্পর্টেন্ট। এই কোশ্চেনগুলো বারবার তোমাদেরকে ধরে, কিন্তু তোমরা ভালো করে নোট ডাউন করে রাখো।
বলছে সংঘ শক্তি কমিটি জওহরলাল নেহেরু। বলছে সংঘীয় সংবিধান কমিটি জওহরলাল নেহেরু। রাজ্য কমিটিকে জওহরলাল নেহেরু। প্রাদেশিক সংবিধান কমিটিকে সর্দার বল্লভভাই প্যাটেল। খসড়া কমিটিকে ডক্টর বি আর আম্বেদকর। বলছে পরামর্শদাতা কমিটিকে সর্দার বল্লভভাই প্যাটেল। মৌলিক অধিকার ওপর কমিটি বলছে জে বি কৃপালানি। বলছে অলঙ্ঘনীয় উপর কমিটিকে বলছে এইচ সি মুখার্জি। বলছে প্রক্রিয়া এবং নিয়ম কমিটি ডক্টর রাজেন্দ্র প্রসাদ। বলছে অপারেশন কমিটিকে না ডক্টর রাজেন্দ্র প্রসাদ। বলছে সংবিধান সভায় বলছে 26 নভেম্বর 1949 তারিখে ভারত সংবিধানে গ্রহণ বা অঙ্গীকার করেছিলেন। বলছে ভারতের সংবিধান রচনায় 2 বছর 11 মাস 18 দিন সময় লেগেছিল। মোস্ট ইম্পর্টেন্ট, ভারতীয় সংবিধান রচনা করতে কত ছিল? টোটাল আমাদের ভারতীয় মানে আমাদের যে ভারতের সংবিধানটা রচনা করতে 2 বছর 11 মাস 18 দিন সময় লেগেছিল। বলছে মূল সাংবিধানিক একটি প্রস্তাবনা 395টি অনুচ্ছেদ 8টি সূচি ছিল। বর্তমান সময়ে ভারতের সংবিধান অনুচ্ছেদে হচ্ছে 470টা আর 12টা সূচি এবং 25টা অংশ রয়েছে। মোস্ট ইম্পর্টেন্ট। বলছে ভারতীয় সংবিধান সভার বলছে হাউস কমিটির সভাপতি ছিলেন বলছে পিটাভি সীতারাম। বলছে স্বাধীনতা সভা ভিত্তিতে স্লোগান প্রতিনিধি জাতীয় সংবিধানের প্রস্তাবনা শোনা যায় যে ফরাসি বিপ্লব থেকে নেওয়া হয়েছে। বলছে ভারতীয় সংবিধান বলছে সরকার সংসদীয় কাঠামোকে বলছে ওয়েস্ট ইন্ডিজ পদ্ধতি হিসাবে পরিচিত। এটা কি বলছে? ভারতীয় সংবিধানের বৈশিষ্ট্য বিশ্বের সবচেয়ে দীর্ঘ লিখিত সংবিধান। তাহলে কি ভারতের সংবিধান হলো বিশ্বের সবচেয়ে দীর্ঘ লিখিত সংবিধান। বলছে কঠোরতা এবং নমনীয়তার মিশ্রণ, একক নাগরিকত্ব, সরকারের সংসদীয় রূপ, বলছে একীভূত এবং স্বাধীনতা বিচার ব্যবস্থা, সংসদীয় বলছে সার্বভৌমত্ব এবং বিচারক সর্বোচ্চতা, বলছে সার্বভৌমিক এবং প্রাপ্তবয়সের ভোটাধিকার। বলছে ভারতীয় নাগরিকত্ব আইন 1950 সালে পাশ করা হয়েছে। ভারতের নাগরিকত্ব গ্রহণের 5টি উপায় হয়েছে। বলছে জন্ম থেকে বংশানুক্রমে নিবন্ধ ধারা, দেশীয় কারণের ধারা এবং অঞ্চল বা অন্তর্ভুক্ত ধারা, যে কোনো ভূখণ্ডে ভারতীয় ভূখণ্ডের অন্তর্ভুক্ত করা। বলছে স্বাধীনতার পর ভারতের 562 স্বাধীন রাজ্য বা একীভূত করা হয়েছে। এই রাজ্যগুলি একীভূত করার দায়িত্ব এবং সর্দার বল্লভভাই প্যাটেলকে দেওয়া হয়েছিল। ভারতীয় সংবিধানের প্রস্তাবনা তিন ধরনের ন্যায় ও সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক 5 ধরনের স্বাধীনতার মত প্রকাশের স্বাধীনতা, বিশ্বের স্বাধীনতা, ধর্ম উপাসনার স্বাধীনতা এবং মর্যাদার সুযোগ সমতা উল্লেখ করা হয়েছে। বলছে প্রস্তাবনাকে সংবিধানের রাজনৈতিক কুণ্ডলী হিসাবে কে.এম. মুন্সি বর্ণনা করেছে। প্রস্তাবনাকে ভারতীয় সংবিধানে বলছে আত্মা বলে বর্ণনা করা হয়েছে। ঠিক আছে, তোমাদের সংবিধানের পুরো ফুল ফাট, মানে একদম সংবিধানটা পুরোটাই করে দিলাম একদম মৌলিক। এখান থেকে এর বাইরে কোনো আর কোশ্চেন আসবে না, ঠিক আছে? যদি ভিডিওটা ভালো লাগে তোমরা লাইক, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, ঠিক আছে? প্রত্যেকবারেই বলছি সাবস্ক্রাইব করার জন্য, তোমরা অন্তত করো, ঠিক আছে? চলো পরে একটা ইম্পর্টেন্ট টপিক তোমাদের স্ট্র্যাটেজি জিকেতে আলোচনা করে দেবো। চলো এখানে রাখলাম।